দুর্গা গেল লক্ষ্মী এলো, খুকুড়দহ লক্ষ্মী পূজার প্যান্ডেল দেখাই, চলো চলো।
কলকাপাড়ের নীল শাড়িতে প্রথম দেখেছি, সেই শাড়িটাই আজ তোমায় পরতে বলেছি। কলকাপাড়ের নীল শাড়িতে প্রথম দেখেছি, সেই শাড়িটাই আজ তোমায় পরতে বলেছি। প্রথম দেখার দিনটারে ভুলতে কি আর কেউ পারে, প্রথম দেখার দিনটারে।
এই বৃষ্টির মধ্যেও তোমাদেরকে ভিজে ভিজে খুকুড়দহ প্যান্ডেল দেখাতে এসে গেছি লক্ষ্মী পূজার। চলো ভিতরে কি কি কাজ হচ্ছে তোমাদেরকে দেখাই, চলো।
প্যান্ডেল হচ্ছে, পুজো হচ্ছে, তার পরিস্থিতিটা দেখতে এসে, আর যেখানে মাঠে মেলা বসে, মাঠে মেলা বসে তোমাদেরকে সেটা দেখাতে এসেছি।
আর তোমাদেরকে দেখাতে এসেছি, যেখানে দোলনা অনেক রকমের মেলা বসে, সেখানে মাঠের পরিস্থিতিটা দেখাতে এসেছি। এত পরিমাণে জল, আজ এই দাদা ভাইরা কাজ করছে, কাজ করতে পারছে না। চলো তোমাদেরকে সেটা, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো তোমরা দেখতে থাকো,
আর এই মুহূর্তে কিন্তু বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বৃষ্টি হচ্ছে। আর তোমাদেরকে দেখাই যে কত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর মাঠের পরিস্থিতিটা কতটা খারাপ, আর তোমাদেরকে দেখায়। তার মধ্যেও কিন্তু দাদা ভাইরা কিন্তু কাজ করছে।
কাজ করছে।
চলো তোমাদেরকে দেখাই।
প্রথম দেখেছি, সেই শাড়িটাই আজ তোমায় পরতে বলেছি। কলকাপাড়ের নীল শাড়িতে প্রথম দেখেছি, সেই শাড়িটাই আজ তোমায় পরতে বলেছি।
পরিস্থিতি খুব খারাপ, বুঝতে পারছো, পরিস্থিতি খুব খারাপ। এরকম মানে ইন্দ্রদেব ঝরে ঝরে পড়ছে, বুঝতেই পারছো তো। আকাশে ভারী বৃষ্টি হচ্ছে, এত ভারী বৃষ্টি হওয়ার কারণে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। তোমরা দেখেই বুঝতে পারছো এত বৃষ্টি হলে কিভাবে মানে মেলাতে দোকানদানি দিবে আর পুজোটাই বা কিভাবে হবে। চলো তোমাদেরকে আরো দেখাতে থাকি।
এদিকে আসছেন আপনারা সবং মেলায় দোকান দিতে আসছেন নাকি?
আমাদের বাড়ি সবং।
তো কি দোকান মেলার?
এরকম বৃষ্টি হচ্ছে,
মেলায় আমাদের হরেক মাল আছে, Stationery, jewellery.
স্টেশনারি। আর কীরকম অসুবিধা কেমন হচ্ছে?
এই অসুবিধা, বৃষ্টির জন্য প্রচুর অসুবিধা।
বৃষ্টির জন্য প্রচুর অসুবিধা হচ্ছে। মাঠে আছি, দেখো স্কুল মাঠটা তোমাদেরকে দেখিয়ে রাখি আগে থেকে। এই দেখো খুকুড়দহ হাই স্কুল মাঠ। আর চলো তোমাদেরকে দেখাই মাঠের অবস্থাটা কত। এই দেখো মাঠে জল জমে রয়েছে, মাঠে জল জমে রয়েছে। আর এই দাদারা কাজ করছে। দাদা আপনাদের কি দোকান মাঠে, কি দোকান দিচ্ছেন? হরেক জুয়েলারি দোকান। তো বাঁধতে কোনো অসুবিধা হচ্ছে না? এত বৃষ্টির মধ্যে বাঁধছেন? হ্যাঁ বৃষ্টি হলেও বাঁধতে হবে, কিছু করার নেই। তো মেঘের অবস্থা এতটাই খারাপ।
ভিজে ভিজে হলেও বাঁধতে হবে। দাদা ভাইরা অনেক কষ্ট করে কিন্তু বাঁধছে। এই মেলাতে কিন্তু সবাই আসো, খুকুড়দহ লক্ষ্মী পূজার মেলা। দেখতেই পাচ্ছ মাঠের মধ্যে কিন্তু প্রচুর জল। আশা করি রোদ বেরালে শুকিয়ে যাবে জলটা, যেহেতু বালি রয়েছে, কাদাটা অতটা হয় না কিন্তু।
তো ভাই এখনও কিন্তু কমপ্লিট হয়নি মাঠে দোকানদানি কিন্তু কমপ্লিট হয়নি, এই সবে বসতে আরম্ভ হয়েছে। আর মাঝে মাত্র একটা দিন,
আর মাঝে একটা দিন বাকি আছে।
তার মধ্যে কিন্তু এখানে সব কিন্তু কমপ্লিট হয়ে যাবে। চলো তোমাদেরকে বাকি ভিডিওটা দেখাতে থাকি, দেখতে।
এত বৃষ্টির মধ্যেও,
হ্যাঁ, প্রচুর অসুবিধা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, মাঠে আজকে গাড়ি দাঁড়িয়ে আছে রোডের উপরে, আসার ব্যবস্থা প্রচুর মানে অবস্থা খারাপ আছে।
হ্যাঁ, রোডের উপরে গাড়ি দাঁড়িয়ে আছে দেখলাম।
যে আমরা তো চিন্তায় বসে আছি, সারা রাত ধরে টাটা থেকে এসেছি, মাল নিয়ে এসেছি, গাড়ি দাঁড়িয়ে আছে, এখন কিছু করা যাচ্ছে
তো এত বৃষ্টির মধ্যেও কি করে বাঁচছেন
বাবা, টাটা থেকে আসছো, মাল নিয়ে আসছো, গাড়ি দাঁড়িয়ে আছে, এত বৃষ্টির কারণে
আপনারা?
সারা রাত ঘুম নাই, এই
দোকান লাগাচ্ছে।
আপনি কি এখানে কি দোকান দিতে এসছেন নাকি?
চিন্তায় এখানে বসে আছি।
কি দোকান আপনার?
দোকান দিতে এসেছি, আমাদের স্টেশনারি
স্টেশনারি দোকান। আপনার নামটা?
চন্দন ভূঁইয়া টাটা থেকে এসেছি।
চন্দন ভূঁইয়া, টাটা থেকে এসেছেন তাই তো? আচ্ছা, তো
এখন চিন্তায় বসে আছি গামছা চড়ে। তাহলে এখন আপনারা কি ব্যবস্থা করছেন বলুন
দাদা গামছা গায়ে দিয়ে কিন্তু চিন্তা করছে যে দোকানটা কিভাবে বাঁধা হবে, তাই তো?
তাহলে?
তো বন্ধুরা দেখতেই পেলে কত
না, হয়ে যাবে আশা করি, আজকে অব্দি রয়েছে।
কষ্ট করে দাদারা দোকান পাচ্ছে। তোমরা সবাই এসো। আর দাদা এসেছে টাটা দিকে দোকান দিতে। তো চলো তোমাদেরকে দেখাই আরও কি কি আছে এখানে, লাইটের কাজটা দেখাই।
সাইডে দেখতে পাচ্ছ লাইটিং গেট কিন্তু রেডি হয়ে গেছে, দেখো গেট লাগিয়ে দিয়েছে। এবার
বৃষ্টির কারণে গাড়ি থেকে মাল আনলোড করা যাচ্ছে না, লোড হয়ে দাঁড়িয়ে রয়েছে মেলার।
এখন একটা নয়, এরকম 4-5টা গাড়ি রোডের উপরে দাঁড়িয়ে আছে।
আরও আছে, আরও আছে, ওই দেখো সামনে সামনে।
আর মেলাটা কিন্তু
আর মেলাটা কিন্তু খুব জাঁকজমটে হতে চলেছে। আর মেলাটা প্রায়
এক দুদিনের মেলা নয়।
এক দুদিনের মেলা নয়, 10-12 দিনের মেলা হয়। তো তোমরা আসো।